ভেনিজুয়েলা সংকট নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনায় রাজি রাশিয়া। ভেনিজুয়েলা সংকট নিরসনে আমেরিকার সঙ্গে আলোচনায় বসার ব্যাপারে নিজের প্রস্তুতির কথা ঘোষণা করেছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল রোববার এক বিবৃতিতে মস্কোর এই প্রস্তুতির কথা ঘোষণা করেছে। বিবৃতিতে বলা হয়, ভেনেজুয়েলার চলমান রাজনৈতিক সংকট নিরসনে ওয়াশিংটন মস্কোর সঙ্গে আলোচনায় বসার যে আগ্রহ প্রকাশ করেছিল তাতে রাশিয়ার সম্মতি রয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, জাতিসংঘ ঘোষণা অনুযায়ী ভেনেজুয়েলার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের একমাত্র অধিকার দেশটির জনগণের রয়েছে, অন্য কারো নয়। এই বিষয়টি সকল পক্ষকে মেনে নিতে হবে। ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা হুয়ান গুয়াইডো গত ২৩শে জানুয়ারি আমেরিকা ও তার মিত্রদের প্রকাশ্য সমর্থন নিয়ে নিজেকে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা করলে চলমান রাজনৈতিক সংকট শুরু হয়। ভেনেজুয়েলা সরকার ওই ঘোষণাকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে অভ্যুত্থান হিসেবে অভিহিত করেছে। গুয়াইডোর প্রতি আমেরিকার সমর্থন থাকা সত্ত্বেও দেশটির জনগণ ও সেনাবাহিনী প্রেসিডেন্ট মাদুরোর পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি চীন, মেক্সিকো, রাশিয়া, তুরস্ক ও ইরান সহ আরও বহু দেশ মাদুরোর নির্বাচিত সরকারের প্রতি তাদের সমর্থন ঘোষণা করেছে। ৮ বছর পর আরব দেশগুলোর বৈঠকে যোগ দিল সিরিয়া। দীর্ঘ ৮ বছর পর আরব দেশগুলোর একটি বৈঠকে যোগ দিয়েছে সিরিয়া। ২০১১ সালে সিরিয়ায় বিদেশি মদদে সহিংসতা চাপিয়ে দেওয়ার পর থেকে আরব দেশগুলোর কোনো বৈঠকে সিরিয়াকে অংশ নিতে দেওয়া হয়নি। এখন আবার সিরিয়া আরব দেশগুলোর বৈঠকে যোগ দেওয়ার ধারণা করা হচ্ছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদকে মেনে নিতে আরব দেশগুলোর আর কোনো আপত্তি নেই। সিরিয়ার পার্লামেন্ট স্পিকার হাম্মুদা সাব্বাগ গতকাল রোববার জর্দানের রাজধানী আম্মানে আরব আন্তঃসংসদীয় ইউনিয়নের ২৯তম বৈঠকে যোগ দেন। বৈঠকে ১৬ আরব দেশের পার্লামেন্ট স্পিকার এবং বাকি আরব দেশগুলোর সংসদীয় প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। এবছরে বৈঠকের প্রতিপাদ্য হচ্ছে Jerusalem অর্থাৎ বায়তুল মোকাদ্দাস হচ্ছে স্বাধীন ফিলিস্তিনের চিরস্থায়ী রাজধানী। বৈঠকে সিরিয়ার পার্লামেন্ট স্পিকারকে আমন্ত্রণ জানানোর বিষয়টি গত মাসে দামেস্কো জানিয়ে দিয়েছিল। এর আগে গত ৩রা ফেব্রুয়ারি সিরিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মিকদাদ দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেছিলেন, তার দেশ শেষ পর্যন্ত আবার আরব লীগে ফিরে যাবে। মুসলমানরাই আল আকসা ও ফিলিস্তিনের প্রতি ইঞ্চি মাটির মালিক। পবিত্র মসজিদ আল আকসা ও ফিলিস্তিনের প্রতি ইঞ্চি মাটির মালিক মুসলমানরা। ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই আল আকসায় হামলা কিংবা আল আকসাকে বিভক্ত করতে পারে না।
ফিলিস্তিনিদের পক্ষে মিশরের বিখ্যাত ও প্রাচীন বিদ্যাপীঠ আল আজহার ইউনিভার্সিটি এক বিবৃতিতে এই দাবি জানায়। খবর আনাদোলুর। শুক্রবার আল আজহার ইউনিভার্সিটির পক্ষ থেকে ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে বিবৃতিতে বলা হয়, দখলদার ইসরায়েল Jerusalem নগরীতে মুসলমানদের ওপর ধারাবাহিক যে নিপীড়নমূলক নির্যাতন চালাচ্ছে, আল আজহার এর কঠোর নিন্দা জানায়। দীর্ঘদিন ধরে বন্ধ থাকা বাবে রহমত খুলে দেওয়ার পরে পুনরায় আবার বন্ধ করে দেয়া এবং সেখানে মুসল্লিদের নামাজ আদায় করা থেকে বাধা প্রদান করারও নিন্দা জানিয়েছে আল আজহার কর্তৃপক্ষ। বিশ্বখ্যাত আল আজহার ইউনিভার্সিটির বিবৃতিতে বিশ্ববাসীকে দ্রুত একটি গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে বলা হয়, রাজনৈতিক এবং আইনি প্রক্রিয়ায় ইসরায়েলের অব্যাহত এই নির্যাতন ব্যর্থ করার জোর প্রচেষ্টা চালানোর পদ্ধতি গ্রহণ করতে হবে এবং ফিলিস্তিনের ভূখণ্ড নিয়ে স্বতন্ত্র একটি রাষ্ট্র প্রতিষ্ঠার পথ খুঁজে বের করতে হবে, যার জন্য ফিলিস্তিনি জনগণ লাগাতার সংগ্রাম করে যাচ্ছে।